Ajker Rashifal সোমবার ১২ রাশির কেমন কাটবে। মেষ রাশি, বাণিজ্যিক উদ্দেশ্যে সম্পন্ন হওয়া কোনো সফর আজকে ইতিবাচক ফল প্রদান করবে। আপনার কোনো কাজ করে দেওয়ার জন্য আজ অন্য কাউকে চাপ দেবেন না। সম্পত্তি সংক্রান্ত লেনদেন আজ বাস্তবায়িত হবে এবং আপনি লাভবান হবেন। কোনো কাজে আপনি আজ আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে অতিবাহিত হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে একটি মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে অভাবী শিশুদের সাহায্য করুন। বৃষ রাশি, কোথাও সফর করার পক্ষে আজকের দিনটি খুব একটা ভালো নয়। আজকে আপনার একজন নিকটজনের সাথে বিবাদ হতে পারে, এমনকি বিষয়টি আদালত পর্যন্ত গড়াতে পারে, যার ফলে কিছুটা অর্থব্যয়ের সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সাথে দিনটি খুব একটা খারাপ কাটবে না। অর্ধাঙ্গিনীর কারণে আজ আপনার কোনো গুরুত্বপূর্ণ পরিকল্পনা ব্যাহত হলেও আপনি পরে বুঝতে পারবেন যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে পরিবারের মহিলাদের সম্মান করুন। মিথুন রাশি, আপনি আজ কোনো খেলাধুলায় অংশগ্রহণ করতে পারেন। অযথা অর্থব্যয় থেকে আজ বিরত থাকুন। পাশাপাশি শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসপত্রগুলি আজ কিনুন। পরিবারের সদস্যদের ইচ্ছে পূরণ করতে করতে আপনি বারংবার নিজেকে সময় দিতে ভুলে গেলেও আজ আপনি নিজের জন্য কিছুটা সময় বের করতে পারবেন, যেটি আপনি একাকী অতিবাহিত করতে পছন্দ করবেন। পরিবারের সদস্যদের সাথে আপনি আজ কোথাও কেনাকাটা ঘুরতে যেতে পারেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার সম্মুখীন হলে নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে পাখিকে ৭ রকমের শস্য খাওয়ান। কর্কট রাশি, আপনি আজ আর্থিক সমস্যার সম্মুখীন হলেও আপনার জ্ঞানকে কাজে লাগিয়ে বিষয়টি ভালোভাবে সামলে নেবেন। মানসিক চাপ আজ এড়িয়ে চলুন। শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং ধূমপান ও মদ্যপানের বদভ্যাস পরিত্যাগ করুন। তরুণরা অন্তর্ভুক্ত থাকতে পারে এমন কোনো ক্রিয়াকলাপ শুরু করার পক্ষে এই দিনটি ভালো। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে আজ আপনি একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা করতে পারেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য অভাবী ব্যক্তিদের বার্লি, কালো সর্ষের বীজ এবং মূল দান করুন। সিংহ রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। আপনার দীর্ঘকাল ধরে সঞ্চয় করে আসা অর্থ আজ কোনো কাজে লাগতে পারে।
আপনি যদি আজ একটি পার্টির পরিকল্পনা করে থাকেন, সেক্ষেত্রে আপনার সবথেকে ভালো বন্ধুদের সেখানে আমন্ত্রণ জানান, কারণ তাঁরা কোনো কাজে আজ আপনাকে উৎসাহ প্রদান করবেন। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ বাড়ির অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার, মানসিক শান্তি বজায় রাখার জন্য মা দুর্গার আশীর্বাদ নিন। কন্যা রাশি, তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। এখন বন্ধু আজ আপনার ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারেন। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। আপনি আজ কোনো সামাজিক ক্রিয়াকলাপে অংশগ্রহণ করবেন। আর্থিক দিক থেকে দিনটি খুব একটা খারাপ নয়। পরিবারের ইচ্ছে পূরণ করতে করতে আপনি বারংবার নিজেকে সময় দিতে ভুলে গেলেও আজ আপনার কাছে কিছুটা অবসর সময় থাকবে। অত্যধিক খরচের পরিপ্রেক্ষিতে অর্ধাঙ্গিনীর সাথে আজ আপনার মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। প্রতিকার, প্রেমের জীবন সুখর করে তুলতে অনামিকাতে সোনার আংটি পরুন। তুলা রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন। আজ কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি একজন বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন। মন ভালো রাখতে গান বাজনা শুনুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নয়, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। কোনো কাজে আপনি আজ পরিবারের সদস্য এবং বন্ধুদের কাছ থেকে সমর্থন পেতে পারেন। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। জীবনসঙ্গীর সাথে দিনটি ভালোভাবে কাটবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য ভগবান শিবের পঞ্চামৃত অভিষেক করান। বৃশ্চিক রাশি, কোনো নতুন আর্থিক চুক্তি সঠিকভাবে সম্পন্ন হওয়ার মাধ্যমে আজ আপনি লাভবান হবেন। অযথা সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। কোথাও কেনাকাটা করতে গিয়ে আজ আপনি অত্যন্ত ব্যস্ত হয়ে পড়বেন। বাড়িতে চলা কোনো বিরোধ এবং কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপের কারণে আজ আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। ভালোবাসার মানুষটির সাথে দিনটি ভালোভাবে কাটবে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর জন্য একটি বড় সমস্যার হাত থেকে বাঁচবেন। বিবাহিত জীবন সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্যে একটি রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা এবং কালো তিলের বীজ বেঁধে রেখে তা সবসময় নিজের কাছে রাখুন। ধনু রাশি, অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য আজ আপনি নিজে সমালোচিত হতে পারেন। আবেগপ্রবণ হয়ে আজ কোনো কাজ করবেন না।
এই রাশির কিছু অভিভাবক তাদের সন্তানদের মাধ্যমে আর্থিক সুবিধা অর্জন করতে পারেন, যার ফলে তারা অত্যন্ত গর্বিত হবেন। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বৃদ্ধির সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। প্রেমের জন্য দিনটি খুব একটা ভালো নয়। বাড়িতে আজ হঠাৎ করেই একজন অতিথির আগমন ঘটতে পারে, যার ফলে আপনি ব্যস্ত হয়ে পড়বেন। সন্ধ্যা নাগাদ আজ আপনি প্রিয়জনের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করতে পারেন। প্রতিকার: শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য প্রতিদিন সাদা রঙের পোশাক পরিধান করুন। মকর রাশি, শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার জন্য কিছুটা বিশ্রাম গ্রহণ করুন। আজ আপনার বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে, তাই এদিক থেকে সতর্ক থাকুন। পরিবারের একজন সদস্যার শরীর খারাপ থাকার কারণে আজ আপনি চিন্তিত হয়ে পড়বেন। দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন একজনের সাথে আজ আপনার কথা হতে পারে। প্রেমের জন্য দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবনের সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে লকারে অল্প বাসমতি চাল এবং রূপো রেখে দিন। কুম্ভ রাশি, পরিবারের সদস্য অথবা বন্ধুদের সাথে আজ আপনার কোথাও আনন্দদায়ক সফরের সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। আপনি আজ টিভি বা মোবাইলে একটি সিনেমা দেখতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়বেন যে কোনো গুরুত্বপূর্ণ কাজের কথা ভুলে যেতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে নিয়মিত গায়ত্রী চালিসা এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। মীন রাশি, আবেগপ্রবণ হয়ে কোনো কাজ করবেন না। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। আপনার কোনো বহু প্রতীক্ষিত স্বপ্ন আজ পূরণ হতে পারে। পরিবারের ছোট সদস্যদের সাথে আজ কিছুটা সময় কাটান, এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। ব্যবসায়ীদের আজ তাদের স্থগিত পরিকল্পনাগুলিকে সঠিকভাবে সম্পন্ন করার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকের দিনটি আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে বিবেচিত হবে। প্রতিকার: আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে সূর্যোদয়ের সময় এক একটি গমের দানা খান।